রং নাম্বার ধরে দেওয়া পান না থাকে না। ভেজাল না হলে তো ক্যান্সার নিবে। তখন একটা কাগজ দিতে হয়।
Welcome দাদু। কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই নিচে কমেন্ট করো। হ্যালো দাদু। স্ক্রিনের উপর একটা ডাবল টাচ একটা লাইক করে দাও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। তুমি আমার কোথা থেকে লাইভে জয়েন হয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা। স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দাও দাদু। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও। কি খবর? ভালো। চিনতে পারলাম না, নাম কি? আলহামদুলিল্লাহ ভালো। স্ক্রিনের উপর একটা ডাবল টাচ করে লাইক করে দাও। মলয়। মানে?
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদু। না আমি আমি জানতাম না যে ওটা তোমার বোন লাগে, বুঝছো দাদু? আমি কিন্তু জানতাম না ওটা যে তোমার বোন লাগে। না দাদু সরি, আমি আসলে অন্যায় করে ফেলছি। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দেবে, স্ক্রিনের উপর ডাবল টাচ করে দাদু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি তো, এরা খারাপ ভাববে, আসলেই সত্য কথাই বলছো, এরা খারাপ ভাববে। আমি ছেলে না মেয়ে? তোমার কি মনে হয় দাদু, আমি ছেলে না মেয়ে? কি খবর দাদু? আরে কি খবর দাদু, তুমি আছো কি? যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবা। আর আমারে দেখি কি মনে হয়, ছেলে মনে হয় না মেয়ে মনে হয়? পাগল। কি মনে হয়? যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিবে। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দাও। যারা যারা আছে ঝটপট একটা স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দাও। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। আমার কি ছেলে মনে হয় নাকি মেয়ে মনে হয়, কোনটা? ও তাই নাকি? আমাকে বোকাচোদা মনে হয়? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আমি পাগলে, বুঝতে পারছ, আমি পাগলে ভাইয়া।
যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই স্ক্রিনের উপর একটা ডাবল টাচ করে লাইক করে দাও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও দাদু। লাইক করো, তোমরা তো লাইক করো নি দাদু, এখন লাইক করো। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দাও। সবাই স্ক্রিনের উপর একটা করে ডাবল টাচ করে লাইক করে দাও। আমার চ্যানেলে যারা যারা নতুন, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক করে দাও, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দাও। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক করে দাও, স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দাও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবা। সবাই লাইক করে দাও, স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দাও। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা করে লাইক করে দাও দাদু। যারা যারা নতুন অবশ্যই একটা লাইক করে দিবা আর একটা সাবস্ক্রাইব করে দাও দাদু। এখনো কিন্তু তোমরা লাইক করো নাই দাদু। যারা যারা চ্যানেলে নতুন আমার চ্যানেলে অবশ্যই একটা লাইক, স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দাও দাদু, আর একটা সাবস্ক্রাইব করে দাও। তোরা আসলে মনে হয় জন্মের ঠিক নেই, তাই না? সোজা কথা, ঘি না উঠলে কিন্তু আঙ্গুল বেঁকড়া করে ফেলবো, মনে থুস, বুঝতে পারছস? লাইফে আসছি মুখটা খারাপ করলাম না, বুঝছস? তাড়াতাড়ি এখান থেকে ফুট, নয়তো একেবারে কিক মারি দেবো, বুঝতে পারছস? তাড়াতাড়ি এখান থেকে ফুট, নয়তো কিক খাবি। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দাও দাদু। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা করে লাইক করে দাও। হ্যাঁ দাদু, কেমন আছো? সবাই স্ক্রিনের উপর একটা করে ডাবল টাচ করে লাইক করে দাও।
সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা করে লাইক করে দাও। কেন ভাইয়া, আমি তো বাসায়। ব্লক করে দিলাম। অনেক কেদরা কেদির করছোস না, এই যে ব্লক খা। ধন্যবাদ দাদু। যারা যারা আমার চ্যানেলে নতুন দাদু, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবা, পরবর্তীতে লাইভে আবার আসতে পারবো। ভাই আপনি কোথায়? ভাই আমি তো বাসায়। দাদা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ দাদু, আমি ভালো আছি। তুমি ভালো আছো? কোথা থেকে আমার লাইফে যুক্ত হয়েছে দাদু? দাদু কোথা থেকে আমার লাইফে যুক্ত হয়েছে তুমি? আরো ভাই। জি দাদু, আমি বাংলাদেশে থাকি, রংপুরে। আমার দেশের হচ্ছে রংপুর। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা করে লাইক করে দাও, একটা করে সাবস্ক্রাইব করে দাও দাদু। দাদা আমি মিরপুর থেকে। ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদু, মিরপুর থেকে আমার ভাইয়া লাইভ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও দাদু। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবা। সাবস্ক্রাইব করছো দাদু? দাদু তুমি সাবস্ক্রাইব করছো? হ্যালো দাদু। আরিফ দাদু হ্যালো, কেমন আছো দাদু? স্ক্রিনের উপর ডাবল টাচ করে সবাই একটা করে লাইক করে দাও। স্ক্রিনের উপর ডাবল টাচ করো, করে একটা লাইক করে দাও দাদু। আরিফ ভাই কি অবস্থা ভাই? দাদু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও দাদু। দাদু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও দাদু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আবার আমার লাইফে আসতে পারবা তুমি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার দুইটা শর্ট ভিডিওতে, তিনটা শর্ট ভিডিওতে তুমি লাইক করে কমেন্ট করে দিয়ে আসো। তোমার কমেন্ট ধরে আমিও তোমার আইডি থেকে সাপোর্ট করে আসবো। দাদু লাইক করে দাও, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও একটা। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও দাদু।
আচ্ছা, আপনার প্র- প্রশ্নের উত্তর দেবো আমি, বলেন, সমস্যা নেই। বলেন কি প্রশ্ন? দাদু বলেন। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা করে লাইক করে দাও দাদু। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবা। না দাদু। কেন? দাদু কেন, কি হয়েছে? আমার মোবাইলের চার্জ কম। না দাদু, বিয়ে টিয়ে এখনো হয়নি। ও আচ্ছা আচ্ছা দাদু, একটু লাইক করে দাও, লাইকটা তুলে নিলে কেন দাদু? সবাই স্ক্রিনের উপর ডাবল একটা করে ডাবল টাচ করে লাইক করে দাও। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবে। কি পায়ে লাগবে? বুঝলাম না দাদু, কি পায়ে লাগবে? আমার লাইভটা তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও দাদু। তোমার বন্ধুদেরকে মেসেঞ্জারে শেয়ার করে দাও, তোমার বন্ধুদেরকে নিয়ে আসো, এখানে আড্ডা দিই। দাদু সমস্যা নাই, তুমি যাবা আবার সবাই চলে আসবে। ও আচ্ছা আচ্ছা। দাদু গার্লফ্রেন্ড মারফ্রেন্ড এলে কি, এগুলো দিয়ে কি হবে দাদু? আমি কন্টেন্ট ভিডিও বানাচ্ছি দাদু, কন্টেন্ট ভিডিও। আমার প্রোফাইলে গিয়ে দেখো, আমি কন্টেন্ট ভিডিও বানাচ্ছি। জি দাদু, আমি ফ্রি ফায়ার খেলি। ফ্রি ফায়ার আমার ফোনে আছে একান্ন লেভেল। আমি একটু কম খেলি, অত একটা খেলি না। আমি এত একটা ফ্রি ফায়ার খেলি না। আমি গেম অত একটা খেলি না, গেম খেলতাম, এখন খুব কম হয়ে গেছে গেম খেলা।
না দাদু, ঘুম আসেনি, আমি লাইভ করবো এগারোটা পর্যন্ত। সবাই স্ক্রিনের পর একটা করে ডাবল টাচ করে লাইক করে দাও। সবাই স্ক্রিনের পর একটা করে ডাবল টাচ করে লাইক করে দাও। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও দাদু। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তোমাদের ভালোবাসা একটু দিয়ে যাও দাদু। আমি এখন ঘুমাবো না ভাই। যারা যারা স্ক্রিনের উপর একটা করে ডাবল টাচ করে একটা লাইক করে দাও দাদু। যারা যারা নতুন অবশ্যই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা করে লাইক করে দাও। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দিয়ে দিবা, হ্যাঁ? দাদু সবাই লাইক করো একটা করে। লাইকটা তুলে নিয়ে চলে যাবা তো? আচ্ছা যাও, সমস্যা নেই। তুমি লাইক করবে না, তোমার মতো হাজারো মানুষ এসে লাইক করে যাবে ভাই। বুঝতে পারছো? তুমি লাইক করবে না, তোমার মতো হাজারো মানুষ এসে লাইক করে চলে যাবে। তুমি লাইক করবে না, তোমার মতো হাজারো মানুষ এসে লাইক করে চলে যাবে দাদু।
সবাই অবশ্যই স্ক্রিনের উপর একটা করে লাইক দিবেন, স্ক্রিনের উপর একটা ডাবল টাচ করে লাইক করে দাও দাদু। সবাই স্ক্রিনের উপর একটা করে ডাবল টাচ করে লাইক করে দাও। দাদু আপনি কি গেম খেলেন? অবশ্যই দাদু গেম খেলি দাদু। দাদু গেম খেলি, অবশ্যই গেম খেলি। দাদু আপনার মনে হয় ঘুম আসছে, আপনি চলে আপনি ঘুমান যান, আমি চলে যাচ্ছি। ও আচ্ছা আচ্ছা দাদু। না দাদু আমার ঘুম আসেনি। সবাই স্ক্রিনের উপর একটা করে ডাবল টাচ করে লাইক করে দেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। ও ভালোবাসা এমন যেন তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ও ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। ও ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। সবাই স্ক্রিনের উপর একটা করে ডাবল টাচ করে লাইক করে দাও দাদু। সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ও ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি। সবাই স্ক্রিনের উপর একটা ডাবল টাচ করে লাইক করে দিবা দাদু। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছে অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবা।